ওয়াইফাই পাসওয়ার্ড বের করুন মাত্র এক ক্লিকে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আপনার আশেপাশে যত ওয়াইফাই আছে তার সবগুলো পাসওয়ার্ড কিন্তু আপনি মাত্র একটি ক্লিকে, মাত্র একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে বের করতে পারেন। অবশ্যই সিক্রেট অ্যাপসটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকের ভিডিওটা অবশ্যই আপনি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজে আপনি আপনার আশেপাশে থাকা বিভিন্ন রকম ওয়াইফাইয়ের নাম এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু মাত্র এক ক্লিকে বের করতে পারবেন।
তো বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনাদের Satkhira Tech Pointe. তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো যে কোনো রাউটারের পাসওয়ার্ড দেখার জন্য আমাদের কিন্তু একটা অ্যাপসের প্রয়োজন হবে। যে অ্যাপসটা আপনি কোথায় পাবেন, কীভাবে ইনস্টল করবেন, সব কিছু আমি ভিডিও শেষে কিন্তু দেখাবো। তো আমরা এখন অ্যাপসটা ওপেন করব। তো অ্যাপসটা ওপেন করলে কিন্তু আমাদের কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তখন আমরা ট্রাই নাও ক্লিক করব। ট্রাই now click করার পর এখানে আমরা আমাদের যে সফটওয়্যারটার পারমিশনটা দিয়ে দেবো। তো পারমিশনটা দেওয়ার পর আমাদের গুগল অ্যাকাউন্ট, এখানে আপনার গুগল অ্যাকাউন্টটা শো করবে। আপনার গুগল অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে প্রেস করবেন। তো কন্টিনিউতে প্রেস করার পর এখানে আপনার লোকেশন যদি কোনো চাই, পারমিশন চাইলে এটা অ্যালাউ করে দেবেন। দেখুন এখনই কিন্তু খেলা শুরু হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু আমার আশেপাশে যত রাউটার আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে, সবগুলো দেখাচ্ছে যে এই রাউটারগুলো এখানে আছে। তো আমি দেখার জন্য যদি একটা রাউটারে প্রেস করি, দেখুন নামের উপর প্রেস করার মাত্র আমাদের সামনে একটা অ্যাড আসছে। তো এরকম আপনার সামনে অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনি সময় হলে কেটে দেবেন। দেখুন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখাচ্ছে, ওই যে রাউটারের ওয়াইফাই পাসওয়ার্ড কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি অনুরূপভাবে আরেকটা ট্রাই করব। নামের পাশে যে পাসওয়ার্ড লেখা আছে, তো পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আমাদের একটা অ্যাড শো করবে। তো অ্যাড শো করার পরে অ্যাডটা শেষে দেখুন পাসওয়ার্ড কিন্তু দেখাচ্ছে। এখানে দেখুন খুব সহজেই কিন্তু এই যে রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু বের হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, কপি করতে পারেন, অথবা এখান থেকে ডিরেক্টলি কিন্তু কানেক্ট করতে পারেন। তো অনুরূপভাবে আমি যদি এখান থেকে আপনি আপনার আশেপাশে যেগুলো পাসওয়ার্ডের স্ট্রং বেশি, যেগুলো কাছাকাছি, সেগুলো আপনি ট্রাই করবেন। দূরেরগুলো ট্রাই করার দরকার নাই, দূরেরগুলো কানেক্ট হবে না, অটোমেটিক পাসওয়ার্ডটা দেখতে পাবেন, কানেক্ট করতে পারবেন না। আপনার কাছে যেগুলো পাশাপাশি যেগুলো আছে সেগুলো আপনি অবশ্যই কানেক্ট করবেন। কানেক্ট করে আপনি খুব সহজেই কিন্তু পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আপনার ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো এখন দেখাবো আপনি যে সফটওয়্যারটা কোথায় পাবেন। তো সফটওয়্যারটা পাওয়ার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যে সার্চ বারটা আছে, গুগল প্লে স্টোরে সার্চ বারটা, তো সার্চ বারে এখানে আপনি লিখবেন ওয়াইফাই ব্রিজ। ওয়াইফাই ব্রিজ লিখে যদি সার্চ করেন ওয়াইফাই ব্রিজ, তো ওয়াইফাই ব্রিজ লিখে সার্চ করলেই কিন্তু আপনার রাউটার আপনার সামনে এই সফটওয়্যারটা চলে আসবে। এই যে সফটওয়্যারটা আপনি লোগোটা দেখে রাখুন, এই সফটওয়্যারটা এখান থেকে আপনি এক ক্লিকে ইনস্টল করবেন। তো ইনস্টল করলে অবশ্যই কিন্তু আপনি খুব সহজে আপনার আশেপাশে থাকা যে কোনো রাউটারের পাসওয়ার্ড দেখে কিন্তু সেগুলো ইউজ করতে পারবেন।